আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে এবার সুখবর আরামবাগবাসীর জন্য। আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে কলকাতার বিশিষ্ট বুটিকদের নানান সুন্দর সুন্দর সম্ভার নিয়ে, যেমন শাড়ি, রকমারি গয়না, বেড কভার নিয়ে রিক্রিয়েশনের আয়োজন করতে চলেছে বুটিক শাড়ি প্রদর্শনী ও মেলার। প্রদর্শনীটি অনুষ্ঠিত হতে চলেছে আরামবাগ পিসি সেন রোড, ছায়াবাণী সিনেমাতলার কাছে আরামবাগ রামমোহন হলে। অক্ষয় তৃতীয়ার এই শুভক্ষণে উদ্বোধন হতে চলেছে দীঘার জগন্নাথ ধামের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাত ধরেই আজ দীঘায় জগন্নাথ ধামের শুভ উদ্বোধন। সেই উপলক্ষেই আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে তৃণমূলের গড়বাড়ি কার্যালয়ে বিশেষ পুজো পাঠের আয়োজন। হোমযজ্ঞের পাশাপাশি সাধারণ মানুষদের জন্য প্রসাদের ব্যবস্থাও রয়েছে। বিভিন্ন এলাকা থেকে বহু মানুষ এদিন পুজো পাঠে যোগদান করেন। এছাড়াও অনুষ্ঠানে শেষে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে মন্দিরের দ্বার উদ্ঘাটনের লাইভ দেখারও আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন যুব সভাপতি পলাশ রায় সহ তৃণমূলের নেতা কর্মী এবং বহু সাধারণ মানুষ। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই ঘট উত্তোলনের মাধ্যমে দিয়ে আজকের মহাপুজোর মহা আয়োজনের শুভ সূচনা করা হলো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই ঘট
পলাশ রায় প্রতিহার দাস মত সংকল্পিত পঞ্চাঙ্গ সত্যয়ন সহিত
আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার শুভ দিন। আজকে মা বোনেদের যে অক্ষয় তৃতীয়ার উদ্বোধন করছেন দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি আমাদের জন্য করছেন। দীঘায় যে জগন্নাথ মন্দির আমাদের সবার জন্য করছেন। এই উপলক্ষে আমাদের এখানে পলাশ রায় যে যুব তরফ থেকে যে পূজা বা বেদবাক্য করা হচ্ছে, এখানে আমরা সকলেই উপস্থিত আছি। সেখানে একটু গীতা দান করে যাতে দিদিরও এই করা যায়, তারপর আমাদেরও পাথেয় হয়ে দাঁড়ায় যে মনের দিক থেকে এবং শান্তির দিক থেকে যাতে আমরা শান্তি পাই, তার জন্যই গীতা দান করছি। আমার নাম শ্যামলী ভট্টাচার্য।
ঐতিহাসিক দিন হতে যাচ্ছে, ঐতিহাসিক মুহূর্ত। আর কিছুক্ষণের মধ্যেই দীঘার সমুদ্র তটে সুবিশাল জগন্নাথ ধাম আজ উদ্বোধন করতে যাচ্ছেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উপলক্ষে আমরা আজকে পুরো এই আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে পূজা অর্চনার আমরা ব্যবস্থা করেছি। আমরাও এখানে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমার যে কার্যালয় গড়বাড়িতে আমার কার্যালয়ে এখানে দেখতে পাচ্ছেন, এখানেও আমরা ব্রাহ্মণদিকে নিয়ে এসে সুবিশাল হোম যজ্ঞ আমরা করছি। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন মানুষকে প্রসাদ বিতরণ করছি। বহু মানুষ আসছে, এই এলাকার বিভিন্ন এলাকা থেকে বহু মানুষ আসছে, আমাদের কর্মী সমর্থকরা আসছে, ব্যবসাদাররা আসছে। আমরা তাদেরকে প্রসাদ বিতরণ করছি এবং একটি জগন্নাথ মন্দির, যে জগন্নাথ মন্দির দীঘায় গড়ে উঠেছে, সেই জগন্নাথ মন্দিরের ছবি দিয়ে আমরা একটা ক্যালেন্ডারও তাদেরকে আমাদের এখানে সমস্ত দর্শনার্থী যারা আসছে তাদেরকে আমরা প্রদান করছি, তার সঙ্গে প্রসাদ বিতরণও করছি। আমরা কিছুক্ষণ পর আমরা ঠিক আমাদের জগন্নাথ মন্দিরে যখন দ্বার উদ্ঘাটন করবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই শুভ মুহূর্ত আমরা মানে যাতে সাধারণ মানুষ, আমাদের কর্মী সমর্থকরা ছাড়াও যাতে সাধারণ মানুষ দেখতে পায়, সেই শুভ মুহূর্তের যাতে সাক্ষী থাকতে পারে, তার জন্য আমরা জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করেছি, যাতে সরাসরি লাইভ টেলিকাস্টের মাধ্যমে দেখতে পায়। আজকে এটা হচ্ছে বাংলার মানুষের কাছে একটা বিশেষভাবে প্রাপ্তি। আজকে বাংলার মানুষ জগন্নাথ ধাম যেতে হলে বা জগন্নাথ দর্শন করতে হলে, জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে গেলে আজকে দীঘাতে যেই সেটা পেতে পারবে। দীঘায় যে মন্দির হয়েছে খুব সুন্দর মন্দির, আপনারা সেই মন্দিরের ছবি সংবাদ মাধ্যম এবং আমাদের নিউজ চ্যানেল মাধ্যম দেখিয়েছেন নিশ্চিতভাবে, খুব সুন্দর মন্দির। তাই এই জন্য আমরা সারা বাংলার মানুষ, সারা বাংলার কেন সারা ভারতবর্ষের মানুষ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কৃতজ্ঞ, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
2025, 4 দিন সকাল 11টা থেকে রাত 9টা অবধি। বুটিক মেলায় থাকছে ডিজাইনিং তাঁত, কুর্তি, মলমল, ব্যাঙ্গালোর সিল্ক, তসর, মটকা সহ ভ্যারাইটি শাড়ির সম্ভার। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে নবদ্বীপের ক্ষীর দই। এছাড়াও থাকছে 1000 টাকায় লটারির মাধ্যমে উপহার জেতার সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে জমিয়ে কেনাকাটা করুন আর জিতে নিন আপনার মন পছন্দের উপহারটি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।